কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছে মালয়েশিয়া। এই হামলাকে কাতারের সার্বভৌমত্বের উপর চরম আঘাত এবং আন্তর্জাতিক আইনের স্পষ্টত লঙ্ঘন বলে ব্যাখ্যা দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। গত সোমবার দোহায় অবস্থিত হামাসের কার্যালয় লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। কাতারের কর্মকর্তাদের বরাতে জানা যায়, হামাসের রাজনৈতিক নেতাদের হত্যার উদ্দেশ্যে এ হামলা চালানো হয়। তবে শীর্ষ নেতারা বেঁচে গেলেও অন্তত ৬ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তা রয়েছেন। ইসরায়েলি এই হামলার ঘটনায় বিশ্বজুড়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। ইতিমধ্যেই একাধিক দেশ এর প্রতিবাদ জানিয়েছে। বুধবার এক বিবৃতিতে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, এই হামলা একটি বর্বর আগ্রাসন এবং কাতারের সার্বভৌমত্বের উপর চরম আঘাত। নিজের অফিসিয়াল ফেসবুকে প্রকাশিত বিবৃতিতে তিনি আরও বলেন, এই হামলায় বেসামরিক মানুষের জীবন বিপন্ন করেছে, একটি সার্বভৌম রাষ্ট্রকে লক্ষ্য করেছে এবং একটি ভঙ্গুর অঞ্চলকে আরও অস্থিতিশীল করার ঝুঁকি তৈরি করেছে। আনোয়ার ইব্রাহিম জোর দিয়ে বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি ও আলোচনার ক্ষেত্রে কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেই কাতারের উপর হামলা চালিয়ে ইসরায়েল শান্তি ও কূটনীতির প্রতি তাদের অবজ্ঞা প্রদর্শন করেছে। তিনি আরও জানান, মালয়েশিয়া দৃঢ়ভাবে কাতারের সঙ্গে সংহতি প্রকাশ করছে এবং এই অমানবিক আগ্রাসনের জন্য ইসরায়েলিকে জবাবদিহির আওতায় আনার আহ্বান জানাচ্ছে। পাশাপাশি তিনি আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের ক্রমবর্ধমান সামরিক উস্কানি মোকাবেলায় অবিলম্বে বৈশ্বিক পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান। এদিকে দোহায় অবস্থিত মালয়েশিয়ার দূতাবাস জানিয়েছে, হামলায় কোনো মালয়েশিয়ার নাগরিক আহত হননি। তবে কাতারে অবস্থানরত সব মালয়েশীয় নাগরিককে সতর্ক থাকা এবং ক্ষতিগ্রস্ত এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে।